আসসালামু আলাইকুম। এই সুন্দর borderline ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। চাইলে আপনারা শাড়িতে করতে পারেন, ওড়নার চারপাশে ড্রেসে করতে পারেন, ফতুয়া বা পাঞ্জাবিতেও করতে পারেন। আমি এখানে পাতার কাজটা প্রথমে করছি, আর এই শেপের পাতাগুলো আমি দিচ্ছি এভাবে করে ফিশবন স্টিচ। আর এখানে আমি সুতা ব্যবহার করছি, সুতি লাচ্ছি সুতা 2 তার। আর এটা একটা লাইট সিদ্ধ জলপাই কালার, বেশ সুন্দর লাগে। যেহেতু আমার ব্ল্যাক কালার কাপড়, আমি এখানে খুব লাইট কালারগুলো ইউজ করব, আর আমি এখানে কালারফুল করে এই ডিজাইনটা করব। সুতরাং আপনারা যদি এরকম কালারফুল পছন্দ করেন তাহলে এরকম করে ডিজাইন করবেন, বেশ কিছু রকমের পাতা বা ফুল দিবেন এবং সেগুলো বিভিন্ন কালারে করবেন। এখানে আমি এখন এই যে কলিটার ডিজাইন সেটা করছি, এটা আমি সিদ্ধ জলপাই কালারটা করছি। দেখতেই পাচ্ছেন সিদ্ধ জলপাইয়ের কিন্তু অনেক কালার আছে লাইট ডিপের মধ্যে। পাতার জন্য সাধারণত এই ধরনের আর কি সুতাগুলো বেশ ভালো হয়। আর আমি কাজ করার জন্য সাধারণত সুই ব্যবহার করি 7 থেকে 8 নাম্বার সাইজের সুই। অনেকেই জিজ্ঞেস করেন সুই সম্পর্কে, ফ্রেম সম্পর্কে, কাপড় সম্পর্কে। বেসিক্যালি কাপড় আমি ব্যবহার করি সুতির মধ্যে, কটন ফেব্রিক যেটা আর কি, সেটা অনেক ধরনের কাপড় হতে পারে। আপনার জন্য ফ্লেক্সিবল যেটা সেটা নিয়ে কাজ করবেন। আর হচ্ছে ফ্রেম আমি প্লাস্টিকটা বেশি ব্যবহার করি। আমার কাছে আমি যতগুলো নিয়ে এসেছি আর কি সৌদিতে। আর অনেকে আমার কাছে আসলে ড্রেস কিনতে চান, আমি তো ড্রেস সেল করি না, আমি দেশের বাইরে থাকি। তো যাই হোক, যেটা বলছিলাম, এখানে আমি এখন পাতার কাজটাও করছি। এখানে দুই শেপের পাতা, একটা দিয়েছি ফিশ বন আর এটা দিচ্ছি শার্টিন স্টিচ। জাস্ট এরকম করে ছোটো ছোটো স্টিচ দিলেই কিন্তু এই সুন্দর পাতার কাজটা হয়ে যাচ্ছে। আর আমার এখানে ডিজাইনটা খুব বেশি আমি বড় বড় করে ড্রয়িং করিনি, খুব ছোট করে করেছি। আপনারা যখন ড্রেসে বা শাড়িতে করবেন তখন ডিজাইনটা আরও বড় করবেন, লাইক ফ্লাওয়ারটা বড় হবে, পাতা বড় হবে, ঠিক আছে, তখন আপনার ডিজাইনটাও বড় হয়ে যাবে। তো এই পাতাগুলো আমি সম্পূর্ণ অফলাইনে করে ফেলেছি। দেখুন কত সুন্দর লাগছে, সামনাসামনি আরও বেশি সুন্দর। ফোনের ক্যামেরাতে কিন্তু এক্স্যাক্টলি কালারগুলো আসে না রোদের মধ্যে যেহেতু। এখন আমি ডালের কাজটা করছি, আর ডালের দিকে আমি দিয়ে দিচ্ছি ব্রাউন শেডের একটা কালার। আর এখানে আমি ব্যবহার করছি টেলরিং সুতা, যেটাকে রিল বা গাড়ি সুতা বলে, সেলাই মেশিন দিয়ে যেই আর কি কাজটা করা হয় ওই সুতাটাকে আমি বেশি আর কি একসাথে নিয়ে তারপরে ডালের কাজটা করছি, ডাল ফোর। মূলত এই ধরনের আর কি কাজগুলো, চিকন যে ডালের কাজ সেগুলো ডাল ফোর দিয়ে বা স্টিম স্টিচ দিয়ে করলেই ভালো হয়। আর এখানে ছোটো ছোটো যে কলিগুলো সেগুলো আমি এখন এই অফ হোয়াইট কালার সুতো দিয়ে দিচ্ছি, জাস্ট ছোটো ছোটো স্টিচ দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। আসলে সব কিছু এক্সপ্লেইন করার দরকার হয় না, আর সেলাই কাজগুলো তো আসলে এক্সপ্লেইন করে বোঝানো সম্ভব না, এটা ভালো করে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কোথায় কি সেলাইগুলো দিচ্ছি অথবা কোথায় কেমনভাবে আর কি স্টিচগুলো দেওয়া হয়। আপনারা আমার ছোটো ছোটো যে শর্টসগুলো দেখেন, অনেকেই বলেন এত ছোট কেন, বোঝা যায় না। আসলে শর্টস তো শর্টসই ছোট হবে বা রিলস ছোট হবে। আপনারা যখন লং ভিডিও বা ডিটেলে দেখতে চাবেন অবশ্যই আপনাকে লং অপশনে এসে, মানে লং ভিডিও অপশনে এসে দেখতে হবে। যেমন এই ভিডিওটা আমি লং করে দিয়েছি, আবার শর্ট করে আমি দিয়েছি। সুতরাং আপনারা যখন কোনো ভিডিও ভালো লাগবে অবশ্যই ভিডিও অপশনে এসে দেখবেন সেটা লং কোনো ভিডিও আছে কিনা, তাহলেই বুঝতে পারবেন ডিটেলের কাজগুলো। আর অনেকেই আছে যে শর্টস বা ছোট কোনো ভিডিও দেখেও আর কি ধরে ফেলতে পারেন বা বুঝে ফেলেন কোথায় কোন সেলাই হয়েছে, কিভাবে স্টিচটা দিচ্ছি। সুতরাং সবাই একরকম হবে না। অনেকে ডিটেল কাজ পছন্দ করেন দেখতে, আবার অনেকে শর্টস মানে ছোট কাজ দেখতে পছন্দ করেন খুব ফাস্ট করে। তো এগুলো হচ্ছে একটু স্লো মোশন বা স্পিড কমিয়ে আর কি ভিডিওগুলো আপলোড করা হয়। আর শর্টস বা রিলস যেগুলো সেগুলো একটু কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া হয়, যেন 1 মিনিট বা 1.5 মিনিটের ভিতরে ভিডিওটা কাভার হয়। আশা করি বুঝতে পেরেছেন। অনেকেই অনেক কমেন্ট করে থাকেন যে কাজ শিখাবেন না, এত ছোট করে ভিডিও দিয়েছেন বা মাঝখান থেকে দিয়েছেন। আসলে আপনাকে বুঝতে হবে কোন ভিডিওটা আপনার জন্য পারফেক্ট, আপনি সেই ভিডিওগুলোই দেখবেন। অযথা কাউকে আর কি এই ধরনের বাজে মন্তব্য করে কষ্ট দেবেন না। এখানে আমি কিন্তু ডিএমসি সুতা দিয়ে ফ্লাওয়ারের কাজটা করছি। আর এখানে আমি একটা শেডিং সুতা নিয়েছি আকাশি, বেশ ভালো লাগছিল। আর আমি এখানে মাল্টি কালার ফ্লাওয়ার করেছি। আগেই বলেছিলাম আমি একটা মাল্টি কালার করব, মানে খুব কালারফুল করব। আর এখানে এখন আমি একটা ইয়েলো শেডের সুতা নিয়েছি আর ভিতরে দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ not. কাজগুলো কিন্তু খুবই ছোট ছোট করে করেছি, এর জন্য দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। ফুলের ভিতরে আমি শার্টিন স্টিচ দিয়ে করেছি, কিন্তু মূলত satin stitch, fishbone stitch, তারপরে হচ্ছে কি আপনার ফ্রেঞ্চ not, এই 3-4টে স্টিচ দিয়ে কিন্তু আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন। তাই এই কয়টা ডিজাইন হচ্ছে কি একেবারে যে বেসিক বা প্রাথমিক ইম্পর্টেন্ট যে মানে স্টিচগুলো সেগুলোই হচ্ছে stem stitch, chain stitch, satin stitch, fishbone stitch, French knot. মোটামুটি এগুলো জানলে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আর কালারটা বা কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।